এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল খালেক মিয়া। স্যার, স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। শুরুতেই জানতে চাইব, বর্তমানে ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে, সেই সঙ্গে আমাদেরকে বলবেন আগামীতে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে।
আমাদের কোম্পানি ত্রিপল এ রেটিংয়ে ক্রেডিট রেটিং ত্রিপল হয়েছে এবং আমরা চেষ্টা করতেছি খরচ কমানো এবং ব্যবসা বাড়ানো, মার্কেটে সর্বদিক দিয়ে কোম্পানিটা যাতে সুনাম হয় এবং সুনামধন্য কোম্পানিতে পরিণত হয়, এইভাবে আমাদের পরিচালনা পরিষদ এবং আমাদের প্রচেষ্টা চলছে। আমরা আশা করতেছি আগামীতে ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেড বাংলাদেশে আমরা একটি স্বচ্ছ, সুন্দর এবং একটি উন্নত কোম্পানিতে রূপান্তরিত করিতে পারব বলে আমরা আশা করি ইনশাআল্লাহ।
নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আইডিআরএ যেসব উদ্যোগ নিচ্ছে তা বীমা খাতের জন্য কতটা সহায়ক এবং বর্তমানে আইডিআরএ এর চেয়ারম্যানের কার্যপদ্ধতিকে কিভাবে দেখছেন?
বিমা শিল্পে বর্তমান যে চেয়ারম্যান মহোদয় আছেন, উনি বিমা শিল্পকে উন্নয়নের জন্য এবং ওনার সুনাম রক্ষার জন্য উনি মরিয়া হয়ে চেষ্টা করতেছে এবং উনি সততা স্বচ্ছতার সহিত ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে এবং ওনার যে পরিকল্পনা, এটা সত্যিই বিমা শিল্পের জন্য একদিন উদাহরণ হয়ে থাকবে ইনশাআল্লাহ। এবং আমি মনে করি যে ওনার মতো সৎ লোক, ভালো লোক, ওনার ওনাকে সহযোগিতা করলে ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাবে। বিমা শিল্পের জন্য বিমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এবং সদস্যরা যে উদ্যোগ নিচ্ছে, এটা ভবিষ্যতে ইন্ডাস্ট্রির জন্য মঙ্গল বয়ে আনবে, কারণ তারা সুনির্দিষ্ট এবং যথেষ্ট আলোচনা পর্যালোচনা করে ব্যবস্থাপনা পরিচালক, মুখ্য নির্বাহী কর্মকর্তাদের সাথে এবং বিআই এর সাথে আলোচনা করে এবং তারা যথেষ্ট যাচাই বাছাই করে যে পরিকল্পনা নিচ্ছে, এটা একটা সময় বিমা শিল্পের জন্য অবশ্যই একটি সহায়ক শক্তি হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ।
স্যার, জানতে চাই এবারের বাজেটেও দেশের বীমা খাতের উন্নয়নে নতুন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিগত কয়েক অর্থ বছরের বাজেটেও ছিল না নতুন কিছু। কর্পোরেট কর হার সহ বিভিন্ন ধরনের ভ্যাট ট্যাক্স কমানোর যেসব দাবি করে আসছেন বীমা মালিকরা, তার বাস্তবায়নও নেই দেশের বৃহৎ এই বাজেটে। এই ব্যাপারে আপনার মতামত কি?
বাংলাদেশে বিমা শিল্পের প্রতি মানুষের এখনও ওইভাবে সচেতনতা গড়ে তোলে নাই, কারণ আমাদের বিমা শিল্পের কোনো শিক্ষা নাই। বিমা শিল্প পৃথিবীর সমস্ত দেশেই বিমা শিল্পের উপরে লেখাপড়া করে এবং বিমা শিল্পের অনেক গুরুত্ব। বিমা শিল্প সরকারি রেভিনিউতে অনেক সহায়ক ভূমিকা রাখে, কিন্তু বাংলাদেশে এই বিষয়টা বা এখনও আমাদের ভিতরে এবং আমাদের যারা গ্রাহক এবং যারা ইন্ডাস্ট্রিয়াল তাদের ভিতরেও এই সচেতনতা গড়ে তোলে নাই যে প্রায় পাঁচ হাজার কোটি টাকা আমরা বিমা শিল্প হারাচ্ছে গাড়ির প্রিমিয়ামের টাকা, বাট আজ পর্যন্ত এটা চালু হইল না। শুধু একটা কথা বললেই হয় যে রোডে গাড়ি চললে বিমা লাগবে, তাতে সরকার রেভিনিউ পাবে, ইন্ডাস্ট্রিগুলো উন্নত হবে, বাট এই কাজটা করতেছে না। অপরদিকে বাজেটে বিমা শিল্পকে রাখা উচিত বলে আমি মনে করি এবং ভূমিকা রাখাও মনে করি সরকারের, যেহেতু এখান থেকে সরকারের একটি সহায়ক শক্তি রেভিনিউ পাবে।
সম্প্রতি চালু হয়েছে ব্যাংক ইন্স্যুরেন্স। এর ফলে ইন্স্যুরেন্স সেক্টরের প্রতি মানুষের আস্থা কতটুকু বাড়বে?
ব্যাংক ইন্স্যুরেন্স যেটা শুরু হয়েছে, এই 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 শুরুর পিছনে সরকার এবং নিয়ন্ত্রণ সংস্থা কাজ করছে। ব্যাংক ইন্স্যুরেন্স শুরু হইলে এটা মূলত লাইফের ব্যাপারে বেশি গুরুত্ব আরোপ করছে, তো অতএব এটা বিমা শিল্পের প্রতি মানুষের গুরুত্ব অবশ্যই বাড়বে, অপচয় কমে যাবে, যেটা অতিরিক্ত খরচও কমে যাবে। এই বিষয়টা বিমা শিল্পের জন্য আমি মনে করি সহায়ক শক্তি। আমাদের প্রাইমারি থেকে এম এ পাস পর্যন্ত বিমা শিল্পের উপরে একটা ভিন্ন সাবজেক্ট কম্পালসারি রাখা প্রয়োজন, যাতে গ্রাম থেকে শহর পর্যন্ত প্রত্যেকের নলেজে এবং প্রত্যেকের বিমা শিল্প সম্পর্কে একটা জ্ঞান সৃষ্টি হয়, জ্ঞান আহরণ হয়, আর এই জ্ঞানের পরেই বিমা শিল্পের প্রতি আস্থা এবং বিশ্বাসটা ফিরে আসবে। এগুলা কার্যকরী ভূমিকা নিলেই, এই গুরুত্ব আরোপ করতে পারলেই বিমার গ্রহণযোগ্যতা এবং বিমা ব্যবসার উপরে মানুষের আস্থা বিশ্বাস ফিরে আসবে।
বর্তমানে বিমা খাতের প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো কি কি? টেকসই এবং শক্তিশালী বিমা খাত গড়ে তোলার জন্য কি কি করা উচিত?
আমাদের দেশে বিমা ব্যবসা আহরণে অতিরিক্ত খরচ হয়ে যায়, এক। দুই হলো আমাদের দেশের ওই একই কথা, মানুষের আস্থা বিশ্বাস কম, মানুষ ব্যবসা করে, লাইফ ইন্স্যুরেন্সগুলা এখন ওই ক্লেম হয়, ক্লেম দেয় না, কিছু কোম্পানি দেয়, যার ফলে এই আস্থা নাই মানুষের। আর এই আস্থা ফিরিয়ে আনার জন্য প্রত্যেকের ঐক্যবদ্ধভাবে বিমা শিল্পকে আগাই আসতে হবে এবং যারা ইন্ডাস্ট্রিয়াল তাদের আগেই আসতে হবে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করতে হবে এবং বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে নিরপেক্ষ এবং সরল সঠিকভাবে কাজ করার সহযোগিতা করতে হবে এবং বীমা শিল্পের ব্যবস্থাপনা পরিচালকদের পরিচালকদের সুন্দরভাবে কাজ করার এবং সুন্দর এবং স্বচ্ছতার সহিত কাজ করার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। তাইলেই মানে সাধারণ বীমা আমাদের দেশে সাধারণ বীমা আছে, আমাদের দেশে নিয়ন্ত্রণ সংস্থা আছে, বীমা শিল্প আছে, বীমা শিল্পের মালিকরা আছে, গ্রাহকরা আছে। বাংলাদেশ সরকার সমন্বয় হয়ে কাজ করলেই ইনশাল্লাহ এই প্রতিবন্ধকতা কেটে যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকেও এটিএন বাংলার পর্দায় আমাদের এই আয়োজন দেখবার জন্য। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম তাসনুফা মোহনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনের সপ্তাহে এটিএন বাংলার পর্দায় ঠিক একই সময় দেখা হবে ব্যবসায়িক কার্যক্রম নিয়ে নানা আয়োজন নিয়ে। আল্লাহ হাফেজ।